ডেকে নেবে সেদিন আমারে, তোমার প্রিয় করে নিও। হায়াতের দিন ফুরালে রমজান মাস করে দিও, জুম্মার দিন করে দিও, কালেমা নসিব মোর দিও, রমজান মাস করে দিও। কিয়াসিয়া আকাশের চাঁদ দ্বিখণ্ড করিল, কাকে দেখে বনের পশু চিনিয়া নিল। সে যে মোদের নবী কামলি আলা, একসাথে পরম মেঘ সাল্লে আলা আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা। বেশটা কেটে দেন। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন জন্ম তুমি নিয়েছিলে ভবে, তুমি মাত্র কেঁদেছিলে হেসেছিল সবে। এমন জীবন হবে করিতে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আল্লাহুম্মা সাল্লি আলা। চিত্রোদর নানা কষ্টে জড়িত পাথারে, নীরবে পড়িয়াছে কাতারে কাতারে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। ডেকে নেবে সেদিন আমারে, তোমার প্রিয় করে নিও। হায়াতের দিন ফুরালে রমজান মাস করে দিও, জুম্মার দিন করে দিও, কালেমা নসিব মোর দিও, রমজান মাস করে দিও। আল্লাহুম্মা সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আল্লাহ, আল্লাহ, রমজান মাস করে দিও, জুম্মার দিন করে দিও, কালেমা নসিব মোর দিও, রমজান মাস করে দিও। আল্লাহুম্মা সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ। আওয়াজ দিয়ে ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রমজান করেছ তুমি বছরের সেরা, গুনাহগারদের জন্য এ মাসে কসিলা। রমজান করেছ তুমি বছরের সেরা, গুনাহগারদের জন্য এ মাসে কসিলা। ধরে নিতে হবে গো চলে গেলে মাস তুলে নিতে হবে গো পুণ্যি সবার, দয়ারে মাবুদ মরণে কি পারখিও, কালেমা নসিব মোর দিও, রমজান মাস করে দিও, জুম্মার দিন করে দিও। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: وليست التوبة للذين يعملون السيئات حتى إذا حضر أحدهم الموت قال إني تبت أنا وعلى الذين يموتون هم كفار أولئك أعتدنا لهم عذابا أليما. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: ود كثير من أهل الكتاب لو يردونكم من بعد إيمانكم كفارا حسدا من عند أنفسهم من بعد ما تبين لهم الحق فاعفوا واصفحوا حتى يأتي الله بأمره إن الله على كل شيء قدير. وقال النبي صلى الله عليه وسلم: وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: كان رسول الله صلى الله عليه وسلم إذا لبس قميصا بدأ بما يمينه إلى آخر الحديث أو كما قال.
প্যারে হাজে মজলিস, সদ্য দিনদার, ইমানদার, পরেশগার, মুত্তাকি, বয়োজ্যেষ্ঠ আল্লাহওয়ালা প্রবীণ মানুষেরা, আজকের মাহফিলে বসে থাকা নামাজি, রোজাদার, দিনদার, আল্লাহর মনোনীত বান্দারা, আজকের মাহফিলে বসে থাকা আমার যুবক সাথী, মহব্বতের ভাইরা, আজকের মাহফিলে বসে থাকা আমাদের ঘরের সন্তানেরা, আমার ছোট ছোট ভাই বোনেরা, দূর দূরান্তে বাড়িতে বসে থাকা পর্দার আড়ালে অন্তরালে আমার মা বোন বেটিরা, সকলকে সালাম মোবারকবাদ জানিয়ে খুব অল্প সময় বিক্ষিপ্ত কিছু আলোচনা, পাশাপাশি আরও জানাই, যারা আর ইহলোকে নাই, আল্লাহর জামিন ছেড়ে বিদায় নিয়েছেন, নশ্বর ধাম ত্যাগ করেছেন, আমাদের থেকে যারা পৃথক হয়ে গেছেন, আমাদের থেকে যারা আলাদা হয়ে গেছেন, মাত্র সাড়ে তিন হাত জায়গা অধিকার করে অপেক্ষায় রত, ইন্তেজার করছেন, ওয়েট করছেন সে কিয়ামতের দিনের জন্য। এই পিফা তেঁতুলতলা নাকি এই পিফা গ্রামের কবরস্থানে সাড়ে তিন হাত জায়গা অধিকার করে অপেক্ষায় রত ইলা ইয়াউমিল কিয়ামাহ, রোজ হাসর দিনের জন্য। জানাই তাদেরকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম এবং মুবারকবাদ। আল্লাহ পাকের রহমত প্রত্যেক ইমানদারের ওপর হোক, আমরা জোরে বলি আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, দোস্তরা আমার, ইসালে সওয়াবের মাহফিল, জিকরুল্লাহ জিকরুন নবীর মাহফিল, এই মাহফিলের একটা তাৎপর্য রয়েছে, এই মাহফিলের একটা গুরুত্ব রয়েছে। এজন্য এরকম মাহফিল হলে আমরা কিছু সময় হলো অ্যাটেন্ড করার চেষ্টা করি, কারণ এই মাহফিলে আমরা যতক্ষণ বসে থাকব, আমার আল্লাহ রাজি হলে, খুশি হলে, আল্লাহ ইচ্ছা করলে সাগিরা গুনাহগুলোকেও মাফ করে দিতে পারে। এই মাহফিলে আমরা যতক্ষণ বসবো, দু চারবার দরুদের নাজরানা আমার রাসূলুল্লাহ দরবারে পাঠাবার সুযোগ পাবো। এই মাহফিলে আমরা যতক্ষণ বসে থাকবো, দু চারবার হলেও আমরা সুবহানাল্লাহ বলার সুযোগ পাবো। এই মাহফিলে যতক্ষণ আমরা থাকবো, এক দু চারবার হলেও আমরা আল্লাহু আকবার এটা বলার সুযোগ পাবো। ভাই, এই মাহফিলে যতক্ষণ আমরা বসে থাকবো, নবীর সঙ্গে ট্রানজ্যাকশন সম্পর্ক তৈরি করার নিয়তি আমরা বসবো। কারণ এই মাহফিলে যতক্ষণ আমরা থাকবো, আমাদের মনটা আমাদের চেঞ্জ হয়ে যায়, আমাদের মনটা চেঞ্জ হয়ে যায়, নরম হয়ে যায়। আমাদের কবরের কথা, হাসরের কথা, কিয়ামতের কথা বেশি বেশি করে স্মরণ হয়। এই জন্যই মাহফিল দেওয়া। জি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ শরীফ পড়ে, আমার আল্লাহ তার উপরে দশটা করুণা, দশটা রহমত বর্ষণ করে। একটু জোরে বলবেন না?
জি, হাদিস পাকের মধ্যে পাওয়া যায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দেখো জিবরাইল ফেরেশতা এসে আমাকে খুশির সংবাদ দিয়েছে। ইন্নী লাকিতু জিবরিল ফাবাশশানি ফাকালা ক্বালা আল্লাহ তাআলা মান সাল্লা আলাইকা সাল্লাইতু আলাইহি ওয়া মান সাল্লামা আলাইকা সাল্লামতু আলাইহি ফাশাহাদতু লিল্লাহি শুকরা। জিবরাইল ফেরেশতা এসে আমাকে দুটো খুশির সংবাদ দিয়েছে। কি খুশির সংবাদ হুজুর? হুজুর কি খুশির সংবাদ একটু বলুন। সাহাবারা বলছে হুজুর বলুন। আল্লাহ নবী বললেন, যে ব্যক্তি আমার ওপর একবার দরুদ শরীফ পড়ে, আমার আল্লাহ খুশি হয়ে গিয়ে তার ওপর রহমত বর্ষণ করে। যে ব্যক্তি আমার ওপরে সালাম পাঠ করে, আমার আল্লাহও খুশি হয়ে গিয়ে তার ওপরে সালাম প্রেরণ করে। নবী বলছেন, ভালো আছেন? নবী বলছেন, এটা শোনার সাথে সাথে আমি রাসূলুল্লাহ থাকতে না পেরে শুকরিয়ায় সিজদায় পড়ে গেলাম। এই জন্য আমরা এই মাহফিলে আসি। এই মাহফিলটাকে আমরা রোজ পাচ্ছি বলে এই মাহফিলের কদর কমে গেছে আমাদের কাছে, আমাদের কাছে গুরুত্ব কমে গেছে। কিন্তু না, এই মাহফিল এরকম মাহফিল সাহাবীরাও বসেছেন, আমার রাসূলুল্লাহ ওয়াজ করেছেন, সাহাবীরা শ্রবণ করেছেন, এত মনোযোগ সহকারে শ্রবণ করতেন, উড়ন্ত পাখিগুলো ইচ্ছা মতো গায়ে এসে, মাথায় এসে, পিঠে এসে বসতো, আবার উড়ে চলে যেত। পাখি বুঝতে পারতো না, উড়ন্ত প্রাণীগুলো বুঝতে পারতো না যে এটা কোনো মানুষ না কোনো স্ট্যাচু না কোনো পিলার, কোনো গাছ, কোনো খুঁটি, কিসে এসে বসেছি। কথা বুঝছেন? এই রকম ভাবে তারা রাসূলুল্লাহর কথাগুলো শ্রবণ করতেন, আল্লাহর কথাগুলো শুনতেন, এই রকম মাহফিলে এসে বসতেন তারা। হ্যাঁ ভাইরা আমার, এই জন্যই মাহফিল দেওয়া। এই মাহফিলের অনেক গুরুত্ব রয়েছে আমার আল্লাহ পাকের দরবারে। আমরা বুঝি না জি, আমরা রোজ এরকম পাচ্ছি বলে আমরা কিছু মানুষ দেখবেন বাজারে ইচ্ছা করে বসে থাকি, যায় না। কিছু মানুষ আছে দেখবেন ইচ্ছা করে আমরা রাস্তার ধারে বসে বসে গল্প করছি, অনেক যুবক ছেলেরা পাবজি খেলছে, অনেকে ফেসবুক দেখছে, অথচ এই মাহফিলে গিয়ে বসে না। মনে মনে ভাবে এ তো রোজই পাচ্ছি, আর ওগুলো আমাদের সব জানা আছে। কিন্তু হতে পারে এটা আপনার জীবনের জন্য শেষ মাহফিল হতে পারে, জীবনের শেষ রাত হতে পারে। কেন? মৃত্যু খুব নিকটে, মৃত্যু খুব কাছে, মৃত্যুকে দূরে ভাবলে হবে না। জি ভাইরা আমার, সকালবেলা যে বাচ্চাটা তার বাপের আদর নিয়েছে, বাপের কোলে শুয়েছে, বাপ যাকে চুমা দিয়েছে ফিলিস্তিনের জমিনে, সন্ধেবেলা সেই বাপ নাই, মৃত্যুবরণ করেছে। সকালবেলা সেই বাচ্চাটা জানে না যে সন্ধেবেলা আমার বাপটা চলে যাবে। জি, যে বাচ্চাকে জড়িয়ে ধরে বাপ এ গালে চুমা ও গালে চুমা দিয়েছে যে বাপ, সেই বাচ্চা বাড়ি চাপা পড়ে গেছে, পড়ে গিয়ে তার শরীরটা কোনো আর ক্ষতবিক্ষত হয়ে গেছে, গোটা শরীরে তার ভেঙে গুঁড়ো হয়ে গেছে, পাঁজরাগুলো ভেঙে গুঁড়ো হয়ে গেছে। বাপ কিন্তু জানে না যে সকালবেলা যাকে আমি আদর করেছি সন্ধ্যেবেলা বাচ্চাটা থাকবে না। মৃত্যু খুব নিকটে, মৃত্যু খুব নিকটে। কোন সময় আপনি রেলে অ্যাক্সিডেন্ট হবেন, কোন সময় বাসে অ্যাক্সিডেন্ট হবেন, কোন সময় রাস্তায় পার হতে গিয়ে অঘটন ঘটবে, দুর্ঘটনা ঘটবে, কোন সময় বাইক চালাতে গিয়ে পড়ে গিয়ে মৃত্যু হবে, স্ট্রোক হবে, কেউ জানে না। কোরআন এই জন্য স্পষ্ট ঘোষণা দিয়েছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, কেউ মৃত্যুর হাত থেকে রেহাই পাবে না। কোরআন স্পষ্ট ঘোষণা দিয়েছে, আইনামা তাকুনু ইদরিকুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, মৃত্যুর ভয়েতে তোমরা যেখানেই পলায়ন করো, মজবুত কেল্লার মধ্যে গিয়ে, লোহার সন্দুকের মধ্যে গিয়েও যদি আত্মগোপন করো, আমি আল্লাহ বলি মৃত্যুর হাত থেকে রেহাই পাবে না। কোরআন বলে দিয়েছে, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কোরআন স্পষ্ট ঘোষণা দিয়েছে। আজকে আমরা মৃত্যুকে তো অনেক দূরে সরিয়ে দিয়েছি বলি তো আজকে এত সমস্যা। মৃত্যুকে আমরা অনেক দূরে সরিয়ে দিয়েছি। জি, বাপ বেঁচে ছিল অনেক বয়স, কি বলেন, পঁচাশি বছর বয়স পেয়েছিল, আমি নিশ্চয়ই আশি বছর পাবো। আ দাদু বেঁচে ছিল কত? জি, আটানব্বই বছর, আমি নিশ্চয়ই নব্বই বছর পাবো। এটা ভাবা ভুল। মৃত্যু খুব নিকটে। স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মওতকে কাছে মনে করতেন, যিনার আগে গোনা নাই পরে গোনা নাই, যিনাকে আল্লাহ বেগুনা মাসুম করেছেন, যিনার সম্পর্কে আল্লাহ কোরআনের মধ্যে একাধিক আয়াত দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাজিবু লিল্লাহি ওয়া লিরাসূল ইযা দাআকুম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফু আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। কোরআন শরীফের মধ্যে আল্লাহ একাধিক আয়াত দিয়েছেন রাসূলুল্লাহর শান নিয়ে। জি, পৃথিবীর জমিনে দ্বিতীয় কাউকে জিজ্ঞাসা করা হবে না, একমাত্র ব্যতিক্রম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা।